কোন কোন স্থানে কি পরিমাণ করতে হবে হাদিসগুলো বিশ্লেষণ আমরা জেনেছি যারা যারা করবেন না তাদের হাদিসগুলো বিশ্লেষণ করেছি এবং আমরা এটাও জেনেছি কি দেইন কোন পর্যন্ত হাতটা উঠাতে হবে আলা সদরি বুক পর্যন্ত আলা রিহিম হাদিসে এসেছে এটা হাদিস যে বুকের রূপে হাজুয়া মান কি বাইহি ধুই বরাবর এভাবে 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 কান কানা উজুনাইহি আর ইলা করি বিমিন উজুনাইহি কান বরাবর এই রকম করে নয় এই রকম করে না তাহলে কান বরাবর কানের নিচে কান পর্যন্ত এভাবে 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 যেভাবে করেন কিন্তু এগুলো কেবলামুখী থাকবে আমরা এগুলো জেনেছি তাহলে কোন পরিমাণ উঠাবো কতবার উঠাবো সেগুলো আমরা জেনেছি আজকে আমরা জানবো আমাদের বাংলাদেশের আরো একটা মার্শাল আরো একটা যেটা নিয়ে ঝগড়া বেশি হাতটা কোথায় বাঁধবো হাতটা কোথায় বাঁধবো এখন রফল ইয়াদ করার পরে হাতটা ছেড়ে দিব নাকি নাভির নিচে বাঁধবো নাকি নাভির উপরে বাঁধবো নাকি বুকে বাঁধবো না কোথায় বাঁধবো এই মর্মে প্রথম জামা হির ও আহলুল আলম ও আহলুল হাদিস পৃথিবীর অধিকাংশ আলী মোলামা ও আহলুল আলম বলেছেন যে আলা বুকের আবার এই মতের বেশিরভাগ আছে যে নাভির উপরে বুকের নিচে বা বুকের উপর থেকে নাভির উপর পর্যন্ত যে কোনো এক বাড়তে হবে আমরা একটু পরে শুধু হাদিস বিশ্লেষণ করব। হাজার হাজার যুক্তি হাজার হাজার কথা সেগুলো আমরা জানবো হাদিস মুখস্ত করে তার মূল নির্যাসটা চেষ্টা করব আর হাদিস কে কি বলেছেন এগুলো আমরা জানবো ইনশাল তারপরে কেউ বলেছেন বুকের নিচে আর নাভির উপরে এই মর্মেও সহি হাদিস এসেছে এই মর্মেও আজিজ এসেছে আশা এসেছে আল্লাহ রাসুল ও আলী আসাল্লামের আর সলাদ কেমন ছিল এই মর্মে আলী রাজি আল্লাহ তালু ইয়া করেছে তো আরো তাহলে আমাদের উপমহাদেশ সহ বিশেষ করে আফ্রিকার হুলামা উল হানাফি ইয়া যারা আরবি হানাফিরা নয় আমাদের বাংলাদেশের আমাদের ওস্তাদা সহ তারা বলেন যে তাহতা সুরাত এখন দেখতে গেলে সবগুলোরই হাদিস আছে সবগুলোর আছে কিন্তু কোন হাদিস কতটুকু আর আমরা এটাই জান তাহলে আমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে যে কোনটা করা আমাদের জন্য উচিত আর কোনটা করা উচিত নয় বা কি আমাদের করণীয় আর সবাই বলে মালিক রাজি আল্লাহ থেকে মালিক থেকে বর্ণিত হয়েছে মানে আছে যে হাত ছেড়ে দাও হাত ছেড়ে দেওয়ার বিষয়ে হাদিস আছে শিয়াদের বইয়ে আছে কোথায় আছে আর কিছু মাঝমার ফতোয়াকে মানে হিসাবে এসেছে কিন্তু হাদিস হিসাবে আছে রসুল মোহাম্মদ সাল্লাহ আলিয়া সাল্লাম কোন দিন রফাই আদান করে হাত ছেড়ে দিয়েছেন এই মর্মে জৈফ হাদিসও নেই জাল হাদিসও নেই পৃথিবীতে কোনো হাদিসই নেই কিন্তু মানে কি মাঝাবি আল ইস্তিসুল বা আমার কাছে বইটি আছে আলহামদুলিল্লাহ পড়েছি অনেক ভালো লেগেছে বিদায়াতুল মুস্তাহিদ ও নিহায়াতুল মুক্তাশিদের এই মূলত বিস্তারিত রূপ হচ্ছে আল ইস্তিস্তার এই বইটাতে আছে নকল করা আছে মানে নুকাইলা না নকল করা হয়েছে যে আর আমরা এটা আগেই জেনেছি ফরজ নামাজে হাত উঠাতে হবে না সুন্নাতে হাত ফরজ নামাজে হাত বাঁধতে হবে না আর সুন্নাতে হাত বাঁধলেই হবে ইমাম মালিক এটা বলেছেন কিন্তু মুয়াত্তা ইমাম মালিক রাহিমাহুল্লাহ ডন্ত এবং অন্যান্য ফতোয়াগুলোতে তিনি কিন্তু কে কথা বলেননি তা বলে প্রশ্ন আসে না ছেড়ে দেওয়া তার পৃথিবীতে কোনো হাদিস নেই এখন আসেন যারা যারা বলেছেন বুকের উপরে হাত বাঁধবে আমরা তো দেখেছি হ্যাঁ ক্লান সালিব নিশাধীন রধিয়া লাউ আনু কানান নাসু ইউগ্ মারু না দা আরো হাজুরো হে দাউ লিউ হি ইউস র ফি সলাহাতি তল বুখারি পিতাম তাল লোক হিসাবে এসেছে অনেকেই বলেছেন কিন্তু কেরিসহ অন্যান্য হাদিসে এসেছে এবং লা ফিলাফা আনি সে হাতি হাজল হাদিস এই হাদিসের সঠিকতার বিষয়ে হাদিসটা যে সহীদ এই তালি তা যে সই পৃথিবীর কোনো আলিম বলেনি যে হাদিসটা কি পৃথিবীর সকলেই বলেছেন সহি এখন তাহলে এই হাদিস থেকে আমরা কি বুঝলাম সবচাইতে দুঃখ লাগে আমাদের বাংলাদেশের ওলামা উদ্দিন বিশেষ করে ওলামা উল হানাফিয়া ও উস্তাল আমার অনেক উস্তাদ জিরা বলেন এবং কিছু কাপের ফ্যাক্টরি যৌনপুরি সহ অন্যান্যরা বলেন কুতুবের সিত্তাতে কোন বই নেই কুতুবের সিত্তাতে কোন হাদিসই নেই বুকের উপরে হাত বাঁধার বিষয় কিন্তু কেজে যে হাদিস স্পষ্ট সাতশো চৌরাল্লিশ সাতাত্তর নাম্বার আর এই হাদিসটা আবার অন্যান্য সূত্রে অন্যান্য মাঝমাতে এসেছে ইমাম আবু দাউদ্ এনেছেন যে মানুষদেরকে আদেশ করা হতো তারা যেন রফল ইয়াদাইন করে হাতটাকে রাখে ডান হাত রাখে গিটার উপরে গிறார் উপরে গজের উপরে এক হাতের উপরে লোক আত্মিক না এই যে তাহলে জিরাউন মানে হচ্ছে এই এখান থেকে নিয়ে এই পর্যন্ত জিরাউন পৃথিবীর সকল ডিকশনারিতেই তাই ধরা আছে মহামুল ওসিফ থেকে লিসানুল আরব এবং আমাদের বাংলাদেশের যত ডিকশনারি ফজলুর রহমান ফজরুল ডিকশনারিতেও কিন্তু কোথাও নেই কিন্তু আমাদের বাংলাদেশে ইসলামিয়া হচ্ছে ইসলামিক ইয়া ফাউন্ডেশন এবং হচ্ছে ইসলামিয়া সহ আরো অনেকগুলো তারপর ইসলামিক সেন্টার তারপরে নুর মোহাম্মদ আজমির অনুবাদে এই মর্মে আদেশ এসেছে আমরা একটু পরে দেখবো তাহলে এই যে প্র্যাকটিক্যাল দেখলে মানুষেরা একে অপরে আদেশ করতো এবং শিক্ষা আল্লাহ রাসুল মানুষদেরকে আদেশ করে গিয়েছেন কি করতে এক হাত হাত বাম হাতে জিরার উপরে রাখেনে এখন রাখেন রেখেছে রে যেখানে খুশি সেখানে যান যাচ্ছেন আপনি নিচে ওকে তাহলে এটা একটা পদ্ধতি হিসাবে আমরা জানলাম সই পদ্ধতি পরে আমরা দেখব কোথায় বাঁধবো ওয়াইলেফ ন হুজু হুজুরিল আনু একদিন বলছেন সল্লাই তো মা রসুরি লাই শোনা লাগছে

আর আগের হাদিসটা তো এই যা জি বলেন ফা ওয়াগ আয়া দুল ইয়ুমনা তার ড্যান হাত আলা ওয়াগ আয়া আলা ইয়াদিহ ইয়াসরা তার বাম হাতের উপরে রাখলেন কিভাবে রাখলেন এভাবে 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 হতে পারে হতে পারে হতে পারে লেট মি ফিনিশ ফাস্ট ডোন্ট বি স্মার্ট

হাদিস থেকে যদি হয় তাহলে দোষ হাদিসের আবার না আপনারা যারা কুটু মন্তব্য করেছেন রাসুলের হাদিস কে আপনারা গালি দিয়েছেন ফতোয়া অনুযায়ী আমার ফতোয়া না পৃথিবীর বিরোধী ফতোয়া অনুযায়ী বুতা পর্যায়ের হাদিস এবং হাদিস কে কেউ যদি গালি দেয় রাসূলকে গালি দেওয়া হবে রাসূলকে গালি দেওয়া মানে সরাসরি আল্লাহ বলেছেন আল্লাহ তালার সাথে যুদ্ধ করা এবং ইসলামী আইনে তার মাথা কেটে নিতে হবে ইসলামী সরকার তাকে প্রথমে বন্দী করে রাখবে তারপরে যদি নাশ না তাহলে তাকে হত্যা করতে হবে খবরদার হাদিসের সাথে বেমানি করবেন না কি শুনেন তাউলে ফাওয়াজ আয়া দাউল ইউমনা আলা ইয়াদি ইসর আর সৌদরি এই হাদিসটা আবু দাউদে এসেছে এই হাদিসটা ইবনু খুজাই মাতে এসেছে আবু দাউদে এসেছে অন্যান্য কিতাবে এসেছে আবু দাউদ রাহানামো তিনি নিজে বলেছেন ইবনু খুজাই মা তিনি নিজে বলেছেন এই হাদিসটা শহীদ আরও একাধিক আলিম বলেছেন এই হাদিসটা শহীদ কিন্তু পক্ষে এই হাদিসের সানাদ কি সানাদ মানে চেইনিং যে সিস্টেম রাবিদের সানাদের মধ্যে ত্রুটি আছে ইসনাদুহু জাইফ নাসিরুদ্দিন আলবানি সব পৃথিবীর বড় বড় হলামা উদ্দিন এবং যারা তাকরিজ করেছেন হাদিস তারা বলেছেন এটা কি ইসনাদের মধ্যে জহিফ আছে কি আছে হাদিসের মধ্যে কিন্তু নেই এই জন্য নাসির উদ্দিন আল বানি তিনি বলছেন হাজাল হাদিস শাহেদ এই যে হাদিস বন্ধিত হয়েছে এই হাদিসটা কি শাহেদ মানে অন্যান্য হাদিসের দ্বারা প্রমাণিত অন্যান্য হাদিস দ্বারা প্রমাণিত এই হাদিসটা জয়ীফ না এই হাদিসের সনাদে জয়ীফ আছে তারপরে অনেক বিজ্ঞান এই হাদিস বলেছেন তাহলে এই হাদিসের বিষয়ে আমরা কোনো মন্তব্য করছি না আমরা তো জানলাম এই হাদিসটা তাহলে হাদিস এটা একটি এগুলো হচ্ছে এগুলো হচ্ছে মোতাবাতির হওয়ার জন্য যে শর্তগুলো এবং আপনারা যারা উসুলে হাদিস পড়েছেন আপনারা জানেন হাদিসের স্তর আছে যে হাদিসে মানে পঞ্চ ইন্দ্রিয়র কথা আছে আমি দেখলাম আমি সাথে ছিলাম আমি শুনলাম আমি চোখ দিয়ে দেখলাম এই হাদিসগুলোর মান সবচেয়ে বেশি যতগুলো হাদিস বর্ণিত হবে তার মধ্যে সবচাইতে বেশি এই জন্য উনি কালিম বলেছেন যে বুকের উপরে হাত বাঁধার হাদিস আকুয়া সবচাইতে শক্তিশালী অন্যান্যদের

এই হাদিস দ্বারা আরেকটা জিনিস প্রমাণিত হচ্ছে এই হাদিসটা এসেছে আমসনাদে আহমাদে এবং তিরমিজিতে সহাউল আলবানী আলবানী রহমাউল্লাহ এই হাদিসকে সহি বলেছেন তবে উল্লেখ্য যে দুই একজন এই হাদিসকেও জয়ীফ বলেছে কিন্তু সহি প্রমাণিত হচ্ছে এরপরে দেখেন আন্ত আবুস এই হাদিস্কেও তুই একজন জয়ে বলেছেন। কিন্তু পৃথিবীর অধিকাংশ তাকরিজ কৃজ কারে বন এই আজিিস্কে সহী বলেছেন এবং এই আদিস্তা সহী। কান নাবিীয় এদ। এখানে তাহলে মাজি স্টেনবারী স্ত্রিকাা পেলান। কানান নাবী ও সালাল্লা আলিয়ে সনা। ইয়াদ রাখতেন এ যে পাকিকাল করেন। ইদাহু তার হাত ইয়ুমনা ডান হাত। আর রিসুরম বাম হাতের উপরে সম্মা এশুদ্ধ বাইনা হুমা তাদের দুজনার মাঝে আঁতকিয়ে ধরতেন তাদের দুজনার মাঝে আঁতকিয়ে ধরতেন অন্য হাতীসে এসেছে এক হাত আরাক দিয়ে ধরতেন ড্যান হাত বাম হাত দিয়ে ধরতেন সরাসরি ছরি এসেছে তারপরে এশুদ্ধ রাখতেন আরা সদরী বেঁধে বেঁধে রাখতেন টাইট করে বেঁধে রাখতেন দু টাইট করতেন বাঁধতেন হ্যাঁ আলা সদরি বুকের উপরে ফিসি স্পষ্ট হাদিস সহাউলাল বাণী আবু দাবুতে এই হাদিসটা এসেছে আমাদের বাংলাদেশের যে আবু দাউদ গুলো দেওবন্দি সাফা সেই আবু দাউদ গুলোতে এই হাদিস গুলো অনেকটাই নেই তো যাই হোক পরে আমরা দেখছি এজন্য অনেকেই বলে যে কি খবর আমি কোনো মন্তব্য করব না কোনো আলিমের সমালোচনা করব না শুধু হাদিসে আজকে অনুবাদ করব কারণ কেউ কেউ গালাগালি করেছে আমার দোষ বাবা আমি আপনাদেরকে পড়াচ্ছি এবং কখনো আমি আপনাদেরকে বলিনি যে জয়ীফ হাদিস আপনারা মানেন অথবা আমি যেটা করছি সেটাকে আপনাকে প্রাধান্য দিচ্ছি আমি আপনাদের সামনে শুধু সত্য তাকে জানানোর চেষ্টা করছে যাতে আপনারা আলী হুরাই আল্লাহ অনেক সাহি হতে বর্ণিত অনেক সাহাবি হতে বর্ণিত কিন্তু যেভাবে বর্ণিত হোক এই আসার গুলো আমরা আগে দেখে আসি তারা বলেছে নাভির নীচে হাত বাঁধতে হোক ইয়াদো হু ইয়া দা হু লিউ না আলা লিসুর তাহাতার সুর রথি রসুল সালা লাউ আলিসলাম ড্যান হাত রাখতেন না বাম হাতের উপরে এটা বাম না তাহলে ডান হাত রাখতেন বাম হাতের উপরে তাহ তার সুর নাভির নিচে এখন যদি উপরেই রাখা হয় প্রথম প্রশ্ন উপরে যদি রাখা হয় অনেক সময় উপরে রাখলে নাভির নিচে যাবে না তাহলে বি প্র্যাকটিক্যাল ম্যাম ডোম পরে বিপাক তাহলে এই জায়গাতে রাখলে নাবির নিচে যেতে পারে তারপরেও এই জায়গাতে রেখেও আপনি উপরে বাঁধতে পারবেন এই জায়গাতে রেখে আপনি বুকের উপরেও বাঁধতে পারবেন তাহলে এই হাদিসে সরাসরি তা তা চূড়্রয় এসেছে কিন্তু তাকে ডান বামাতের উপরে রেখে ডান বামাতের বাম উপরে রেখে নাবির নিচে যাবে না তাহলে উদ্দেশ্য হচ্ছে এখানে রাখা উল্লেখ্য যে কিছু কিছু আলিম উলামা তাকিক করে টেনে টেনে নিয়েছে সই বলেছে এই হাদিসটা কিন্তু পৃথিবীর অধিকাংশ তা গরেজ কারোকেরা এই হাদিসটাকে জৈফ বলেছে ইমাম শাওকানি সহ আমাদের বাংলাদেশের হচ্ছে সানসোল ফরিদপুরি এবং এই উপমহাদেশে আনোয়াশা কাশ্মীরি তারপর হচ্ছে আপনার মিসকাতে যে সরা করেছেন তারা সহ বলেছেন এই হাদিসটা জয়ী হানাফিদের মধ্যে বহু আলিম বলেছেন এই হাদিসটা কি তাহলে যারা নন হানাফি মারিকি সাফি হাম্বলি বা আলে আদিস বা লামাজি যাই বলেন না কেন তারা তো বলেছেন তাহলে এই হাদিসটা জয়েফ পরের হাদিসটা আলী হতে আবু হুরাইরা হতে এই হাদিসটা অবশ্য সাবি থেকে বর্ণিত তারা বলেছেন আলী রাতি আল্লাহ তালা আনু বলছেন সুন্নাথ হচ্ছে ও মানুষ জেনে রাখো কাফি হাতটা রাখা কাফটা রাখো আর আল কাফি এক কাফের উপরে এই যে কাফ তালু তালু তা রাখো তালুর উপরে সরাতি সরাতের মধ্যে তাহ তা সুররতি সুররার নিচে নিচে আমরা হাদিস পাচ্ছি কিন্তু আবু দাবুদ দারিমি আল বাইয়াকি ইব্না হাবির সাহিবা আহমাদ এগুলো হাদিস বর্ণিত হয়েছে এই দুটো হাদিস অসংখ হাদিসে বর্ণিত হয়েছে এবং সরাসরি যারা হাদিস বর্ণনা করেছেন তারা নিজেরাই বলেছেন এই হাদিসটা জয়ীফ যেমন আবু নিজে বলেছেন এই হাদিসটা নিজে বলেছেন হাদিসটা কথা আমি হাদিস্তা জানি না তবে ইমাম নববী সহ অন্যান্য আলিমেরা এই জাতীয় কথা বলেছেন ইত্তাফাকু আলা আলিয়া জয়ীফি পৃথিবীর সকল আলিম ঐক্যমত পোষণ করেছেন যেই হাদিসগুলো হাদিস জয়ীফ শুধু জৈব বলেছেন কি বলেছেন এই আদেশ গুলো জৈবের উপরে মতানৈক্য হয়েছে আমাদের উপমহাদেশের কিছু আলিমেরা উনি রবার্টের মতো টেনে টেনে কেউ কেউ হাদিসগুলো গুলো সহি বলেছেন আমি অস্বীকার করছি না তবে কার মতো টেনে টেনে রবাটের মতো টেনে কিভাবে আমি এত হাদিস তাহাকি কারক নয় তবে যতটুকু দেখলাম অল্লাহ আলাম আমরা হাদিসগুলোকে যদি সহিও মিয়ানি তারপরেও আমাদের বাংলাদেশে যে আমলটা প্রচলন আছে এটা নেই এটা নেই সেটা কি সেটা কি যে পুরুষেরা নাভির নিচে আর মহিলারা নাভির উপর সমস্ত পৃথিবীতে মহিলা হলে যে নাভির উপরে হাত বাঁধতে হবে এইরকম কোন কথা পৃথিবীর কোন জাল জয়ীফ আদিসে মাউজু আদিসে বানুয়াটি কথায় নেই কোথায় থেকে করেছেন আল্লাহ ভালো জানেন অনেক জানার চেষ্টা করেছি পার এখন অনেক আলী মোলামা আবু দাউদ জাহিরি আশাফাইয়া অনেকেই বলেছেন যে না বুকের উপর থেকে ধরে নাভির উপর পর্যন্ত যে কোন এক জায়গাতে রাখলেই হবে যেমন আলী রাতি তার আনু বললেন তিনি তার ডান হাত দিয়ে বাম হাত বাম হাত দিয়ে ডান হাতকে শক্ত করে ধরলেন রুস কবজি ফাউক সুরাতি তারপরে তিনি রাখলেন ফাউক সুরাতি নাভির উপরে তাহলে বোঝা যাচ্ছে সহি কোন পর্যন্ত হচ্ছে এই হাদিসটাকেও সহী বলেছেন বায়াকি সূত্রেও সহি আবু দাউদের সূত্রেও সই। তাহলে এই যে এখান থেকে প্র্যাকটিক্যাল করেন এভাবে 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 আর একটু নিচে যান নাবির উপরে যান তারপরেও যারা যারা সহী বলেছেন তাদের হিসাবে নিচে সহি কিন্তু পুরুষ হলে নাভির নিচে আর মহিলা হলে উপরে পৃথিবীতে কোনো হাদিসা এখনো পায়নি আল্লাহ তাআলা আলম আল্লাহ তালাই ভালো জানেন আমরা সহি বললাম